বলা হচ্ছে করোনা মহামারীতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত খাত হচ্ছে শিক্ষা খাত। দেশে সবকিছুই স্বাভাবিকভাবে চললেও বন্ধ রয়েছে দেশের সব শ্রেণীর শিক্ষা প্রতিষ্ঠান দীর্ঘ প্রায় ৯ মাস থেকে। অবশ্য বছরের শেষ দিকে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তে মাধ্যমিকে নেওয়া হয় বিষয়ভিত্তিক কিছু অ্যাসাইনমেন্ট ওয়ার্ক। বিপরীতে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় ছিল না এ ধরনের কোনো কার্যক্রম। ফলে অটোপাসের মাধ্যমেই তাদেরকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পারমিশন দেয়া হয়েছে। কিন্তু মাধ্যমিকে যে নেওয়া হয়েছিল অ্যাসাইনমেন্ট, কি ছিল তার মধ্যে? শিক্ষার্থীরা সেই সব অ্যাসাইনমেন্ট যতটা সৎভাবে করা উচিত ছিল তা না করে অ্যাসাইনমেন্ট জমা দিয়েছে গৃহশিক্ষক কিংবা অভিভাবকদের সাহায্য নিয়ে, ক্ষেত্রবিশেষে ইউটিউব দেখে অথবা অনেকে ফেসবুকে বিভিন্ন পেজে গিয়েও সেগুলো কালেকশন করে জমা দিয়েছে। সবাই আশা করেছিল 2021 সালের শুরুটা হবে শুভ, হবে নতুন বই উৎসব প্রতি বছরের মতো। শিক্ষার্থীরা আবার যাবে ক্লাসরুমে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আবার প্রাণচঞ্চল হবে। কিন্তু বর্তমান করোনা পরিস্থিতিতে সে আশা গড়ে বালি। শোনা যাচ্ছে সরকার বই বিতরণের পর বন্ধই রাখবে প্রতিষ্ঠানগুলো, করোনা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত। শিক্ষা মন্ত্রণালয় ভাবছে আবারও অ্যাসাইনমেন্ট ভিত্তিক শিক্ষা কার্যক্রম চালাবে যতদিন না করোনা পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। অবশ্য এ ব্যাপারে জানা যাবে 5-7 দিনের মধ্যেই শিক্ষা মন্ত্রণালয়ের কোনো প্রেস ব্রিফিং থেকে। সুধীজন বা অভিভাবক মহল বা সচেতন শিক্ষক সমাজ সকলেই মনে করেন বর্তমান করোনা পরিস্থিতিতে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ সব পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রাখার, এটি একদিকে ঠিকই রয়েছে, কিন্তু যেভাবে অ্যাসাইনমেন্ট নির্ভর করে তাদেরকে শিক্ষায় সচল রাখার চেষ্টা করা হচ্ছে সেখানে কিছু পরিবর্তন আনা দরকার। পাশাপাশি শিক্ষাবিদরা এমনও মন্তব্য করেছেন যে সরকার চাইলেই বিশেষ করে মাধ্যমিক পর্যায়ে একই দিনে সব শ্রেণীর ক্লাসগুলো না রেখেও শিডিউল করে আলাদা আলাদাভাবে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর শিক্ষা কার্যক্রম শিক্ষা প্রতিষ্ঠানেই চালাতে পারেন। এক্ষেত্রে সঠিকভাবে স্বাস্থ্য সম্পর্কিত নীতিমালা মেনে শিক্ষার্থীরা স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে আসবে। আর এই বিষয়টি তদারকি করবেন সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ অথবা অন্য শিক্ষকরা অথবা বিশেষজ্ঞরা এমনও ভাবছেন যে প্রতিটি স্কুলেই স্বাস্থ্য বিষয়ক শিক্ষকদের মধ্য থেকেই কিছু কমিটি করা যেতে পারে, যারা সেই স্কুলের নিয়মিত স্বাস্থ্য ব্যবস্থা পর্যবেক্ষণ করবেন। বিশেষ করে শিক্ষার্থীদের এই দীর্ঘ শিক্ষা প্রতিষ্ঠান থেকে দূরে থাকা তাদের মধ্যে একদিকে যেমন মানসিক অশান্তি বা মানসিক চাপ সৃষ্টি করছে, ঠিক একইভাবে শিক্ষাক্ষেত্রে এটি একটি বিশাল শূন্যতা সৃষ্টি করবে বলে অনেক বড় বড় শিক্ষাবিদ মনে করেন। যদিও তারা সরকারকে দোষী করছেন না, কেননা বর্তমান যে করোনা মহামারী পরিস্থিতি, এটি শুধু আমাদের দেশেই নয়, গোটা বিশ্বেই একটা চরম রূপ ধারণ করেছে। বিশ্বের বাঘা বাঘা দেশগুলো এই করোনার কাছে হার মেনে তাদের শিক্ষা কার্যক্রম বন্ধ রাখতে বাধ্য হয়েছে। আমেরিকার মতো দেশেও দেখা গেছে শিক্ষা প্রতিষ্ঠান খুলে আবারও বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। তারা আমাদের তুলনায় অনেক স্বাস্থ্য সচেতন, শিক্ষিত, এতে কোনো সন্দেহ নেই। সো সেই ধরনের কান্ট্রিতে যদি শিক্ষা প্রতিষ্ঠান চালানো সম্ভব না হয়, তাহলে আমাদের মতো দেশে এটি আরও অনেক কঠিন এবং কষ্টসাধ্য, এটি বলার অপেক্ষা রাখে না। কিন্তু শিক্ষাবিদরা পাশাপাশি এটাও ভাবছেন যে দেশের সবকিছুই যখন অনেকটা স্বাভাবিক পর্যায়ে চলে এসেছে, তখন শিক্ষাকে কেন দূরে রাখা হচ্ছে? সেক্ষেত্রে তাদের মতামত, যথাযথ স্বাস্থ্যবিধি অনুসরণ করে বিদ্যালয়গুলো খুলে দেওয়া উচিত। সেক্ষেত্রে একই দিনে সব শ্রেণীর ক্লাস না রেখে বরং কিছু কিছু ক্লাস আলাদা করে রুটিন মতো শিডিউল করে নেওয়া যেতে পারে।
সেক্ষেত্রে আমরা আগেও যেমন বলেছি, যদি শনিবারে ষষ্ঠ শ্রেণীর ক্লাস থাকে, যার যার স্কুলের অ্যাকোমোডেশন অনুযায়ী তারা যদি পারে যে শনিবারে ষষ্ঠ সপ্তমের ক্লাস নেবে, সেদিন অন্য কোনো ক্লাস, অন্য কোনো শ্রেণীর ক্লাস থাকবে না। ঠিক একইভাবে রবিবারে তারা অষ্টম, নবম বা তাদের ক্লাসের ক্যাপাসিটি অনুযায়ী তারা ক্লাস নিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই শিক্ষার্থীদের এবং বিদ্যালয়ের বা শিক্ষা প্রতিষ্ঠানের সকল কর্মচারী, শিক্ষক সবাইকে যথাযথ স্বাস্থ্যবিধি মেনেই বিদ্যালয়ে আসতে হবে এবং বিদ্যালয়ের স্বাস্থ্যবিধি যথাযথ মেনে চলা হচ্ছে কিনা সে বিষয়ে স্ব স্ব বিদ্যালয়ের প্রতিষ্ঠান প্রধান অবশ্যই বিষয়টি তদারকি করবেন এবং সংশ্লিষ্ট উপজেলা বা জেলা শিক্ষা অফিসে বিষয়টি অবহিত করবেন এবং সম্ভব হলে বিদ্যালয়ে উপস্থিত সকল শিক্ষার্থীদের, শিক্ষকদের এবং অন্যান্য কর্মচারীদেরও তাদের শরীরের তাপমাত্রা মাপার যে বিষয়টা, সেটিকেও গুরুত্ব দিচ্ছেন অনেক শিক্ষাবিদ। সবকিছু মিলে সরকার আসলে কি সিদ্ধান্ত নেবে এটি বুঝতে গেলে আমাদের আরও হয়তোবা 5 থেকে 7 দিন অপেক্ষা করতে হবে বা তারও বেশি অপেক্ষা করতে হতে পারে। এখন সবকিছুই নির্ভর করছে বর্তমান করোনা পরিস্থিতি আসলে কোন দিকে মোড় নেয় তার উপর। তো দেশের সব অভিভাবক, সচেতন মহল, শিক্ষাবিদরা সবাই আশা করছেন সরকার বিদ্যালয়গুলো অর্থাৎ যে কোনো সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানই মোটামুটি খুলে দিয়ে যেন আবার স্বাভাবিক পরিবেশ ফিরে আনতে পারেন, সেজন্য সরকার উদ্যোগী হবেন। আর পাশাপাশি যারা অভিভাবকরা রয়েছেন তাদেরকেও যথেষ্ট সচেতন হতে হবে। তাদের সন্তানদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাতে গেলে যথাযথ স্বাস্থ্যবিধি মেনেই শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাতে হবে। এইভাবেই আমাদের সমগ্র দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো অন্তত পরীক্ষামূলকভাবে হলেও চালু করা উচিত বলে অনেকে মনে করছেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।